নদীর ধারে বসে একজন লোক তৃপ্তির ঢেকুর তুলছিল। তখন তার তাকে তার নাতি জিজ্ঞেস করল, দাদু, তুমি এত বড় নেতা কিভাবে হলে? তখন সে তার নাতিকে তার জীবনের পুরো গল্পটি খুলে বলল। খ্রিস্টপূর্ব প্রায় বারো হাজার বছর আগে, যখন আমেরিকার ভূমি তখনও বন্য, বরফে ঢাকা পাহাড় আর গভীর অরণ্যে ভরা, সেই সময় এশিয়া থেকে হিমযুগের মাঝখানে হেঁটে হেঁটে কিছু মানবগোষ্ঠী বেরিং প্রণালীর জমাট বরফ পার হয়ে এসে প্রথম পা রাখে আমেরিকায়। তাদেরই মধ্যে ছিল এক তরুণ পথিক, তায়ো। তায়ো ছিল প্যালিও ইন্ডিয়ান গোষ্ঠীর সদস্য। তারা যাযাবর, শিকার করেই বেঁচে থাকত। রাত্রে তারা তারকা দেখে পথ চিনত, দিনে পশুর পায়ের ছাপ দেখে খাবার খুঁজত। তায়ো ছোটবেলা থেকেই একটু আলাদা ছিল। সে শুধু খাবার খুঁজে পেতে চাইত না, সে চাইত জীবন বদলানোর মতো এক আশ্রয়, যেখানে তার গোত্রের মানুষ নিরাপদে থাকতে পারবে। একদিন তায়ো ও তার দল বিশাল এক তৃণভূমিতে এসে পড়ে। দূরে তারা দেখে মহাবিপদ, একটি কলসল উলি ম্যামথ। শিকারীরা ভয় পেল, তায়ো শান্ত ছিল। সে বুঝতে পারল, এই পশুটিকে মেরে ফেলতে পারলে গোত্রের খাবারের সমস্যা বহুদিনের জন্য দূর হবে। তায়ো দলকে পরিকল্পনা শেখাল। বাতাসের দিক থেকে আক্রমণ করতে হবে, ম্যামথকে বাঁদার দিকে ঠেলে ফেলতে হবে, তারপর বর্ষার আঘাতে দুর্বল করতে হবে। প্ল্যান সফল হল। গোত্র উল্লাসে ভরে উঠল। সবাই বলল, তায়ো নেতা হওয়ার যোগ্য। এই ঘটনাই তায়োর জীবনে প্রথম বড় সাফল্য। তায়ো যখন আগুন জ্বালানো শিখল, তার গোত্র অন্যদের থেকে অনেক এগিয়ে গেল। আগুন দিয়ে খাবার সংরক্ষণ, পশু তাড়ানো, রাতে নিরাপত্তা সবই সহজ হল। তায়ো বুঝল, শুধু শিকার নয়, জ্ঞানই মানুষকে বাঁচিয়ে রাখে। ধীরে ধীরে তারা আর যাযাবর রইল না, তারা একটি স্থায়ী বসতি বানাতে শুরু করল। বর্ষা, পাথরের ছুরি, শিকার ভাত সবই তারা উন্নত করল। হাজার হাজার বছর পরে তায়োর বংশধরেরা দক্ষিণ অঞ্চলে পৌঁছে এক নতুন কৌশল শিখল, কৃষিকাজ। প্রায় চার হাজার বছর আগে আমেরিকার আদিবাসীরা প্রথম মেজ বা ভুট্টা, বিন বা শিম, স্কুয়াশ বা বড় কুমড়া চাষ করতে শুরু করে। এদের বলা হতো the three sisters crops. এগুলো একসাথে লাগালে মাটি উর্বর থাকে। তায়োর গোত্র সেটা শিখে নিল। খাবারের চিন্তা কমে গেল। মানুষ শিল্পকলা, গান, নাচ, গল্প এসব শেখা শুরু করল। এক বসন্তে পাশের আক্রমণকারী এক গোত্র তায়োর বসতি আক্রমণ করল। অগ্নিকাণ্ডে সাতজন মারা গেল। তায়ো নিজের চোখের সামনে তার ছোট বোনকে হারাল। এই ছিল তায়োর জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। তার মনে হলো সব শেষ। কিন্তু রাতের আকাশে চাঁদের আলো দেখে সে মনে করল তার মায়ের কথা, পথিকের জীবন থেমে যায় না, বৃষ্টি শেষে রোদ আসে। তায়ো সিদ্ধান্ত নিল, দুঃখ তাকে থামাতে পারবে না। তায়ো গোত্রকে নিয়ে নদীর পাশে এক নতুন বসতি গড়ল। নদী মানে মাছ, পানি, উর্বর জমি, নিরাপদ ঘর। তারা সেখানে প্রথম মাটির ঘর, শস্যাগার, চর্মের পোশাক তৈরির কর্মশালা বানালো। এলাকার অন্য গোত্র এসে তাদের সাথে যুক্ত হল। তায়ো ধীরে ধীরে এক বড় নেতা হয়ে উঠল। সবাই তাকে বলতো, যে মানুষ হারানোর পরও দাঁড়াতে পারে, সেই আসল পথিক।
বছর কেটে গেল, তাইও এখন বৃদ্ধ। সে দেখে তার গোত্র এখন শত শত মানুষের সুখের আবাস। শিশুরা নিরাপদে বড় হচ্ছে, কৃষি প্রচুর, শিকার সফল, আর সবাই শান্তিতে। এক বিকেলে তায়ো নদীর ধারে বসে সূর্যাস্ত দেখছিল। তার নাতি এসে বলল, দাদু, তুমি কিভাবে এত বড় নেতা হলে? তায়ো হাসল, বলল, জীবন কঠিন ছিল, কিন্তু কঠিন পথই তোমাকে শক্ত করে তোলে। দুঃখ আমাকে থামাতে পারেনি, তাই আজ আমরা টিকে আছি। তার গোষ্ঠী পরবর্তীতে বড় সভ্যতায় রূপ নিল। এটাই আমেরিকার আদিবাসীদের প্রাচীন ভিত্তি। তায়োর নাম বহু যুগ ধরে বলা হতো the man of the first dawn, প্রথম ভোরের মানুষ।
আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে।